কনফুসিয়াসের বিখ্যাত একটি কথা দিয়ে ভিডিওটি শুরু করছি। তিনি বলেছেন, যদি এক বছরের জন্য পরিকল্পনা করো তবে শস্য রোপণ করো, যদি দশ বছরের জন্য পরিকল্পনা করো তবে বৃক্ষরোপণ করো, যদি একশত বছরের জন্য পরিকল্পনা করো তবে সন্তানদের সুশিক্ষিত করো। বিবেকানন্দ বলেছেন, যারা তোমাকে সাহায্য করে তাদের ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদেরকে কখনো ঠকিও না। পৃথিবীর সবথেকে তীব্র শোক হচ্ছে জীবিত মানুষকে হারিয়ে ফেলার শোক। ও কি করেছে না করছে, ও কি খাচ্ছে না খাচ্ছে, ও কেমন আছে, এসব ফালতু চিন্তা আর করো না। যখন তোমায় ছেড়ে চলেই গেছে, ও ভালো আছে। সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষ হয় মনুষ্যত্বহীন। তখন তারা আর মানুষকে মানুষ বলে মনে করে না, মাটিতে পা দিয়ে চলতে চায় না। যদি মানুষ তোমায় শুধুমাত্র তার প্রয়োজনে মনে রাখে, এর জন্য মন খারাপ করো না, বরং নিজেকে মহান ভাবো, কারণ তুমি মোমবাতির মতো। মানুষের যখন মন অন্ধকারে ভরে যায় তখনই তোমার দরকার হয়। কুকুরকে উপকার করেন, দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দিবে। আর মানুষকে উপকার করেন, দেখবেন সবথেকে মোটা বাঁশটাই আপনাকে দেবে। জীবনে যা পেয়েছো তা হজম করতে শেখো, কারণ খাবার যদি না হজম হয় তাহলে দেখবেন রোগ বেড়ে যায়। পয়সা হজম না হলে শৌখিনতা বেড়ে যায়। কথা হজম করতে না পারলে তর্ক বেড়ে যায়। প্রশংসা হজম করতে না পারলে অহংকার বেড়ে যায়। নিন্দা যদি হজম করতে না পারেন শত্রুতা বাড়বে। প্রয়োজনীয়তা গোপনীয়তা না হজম হলে সংকট বাড়ে। সুখ হজম না হলে পাপ বেড়ে যায়। দুঃখ হজম না হলে হতাশা বেড়ে যায়। শাশুড়ি মায়ের মতো হতে পারে, কিন্তু মা হতে পারে না। কারণ কিসের জন্য জানেন? কারণ মা ভাবে আমি যা কষ্ট সহ্য করেছি তা যেন আমার মেয়েকে সহ্য করতে না হয়। আর শাশুড়ি ভাবে আমি যা সহ্য করেছি আমার বৌমা কেন তা সহ্য করবে না।
পায়ের জুতো আর গায়ের জামা দুটোই যেমন কমফোর্টেবল না হলে দেখবেন শান্তি পাওয়া যায় না, ঠিক তেমনই ঘরের বউ আর বউর ব্যবহার যদি সঠিক না হয়, সুন্দর না হয়, তাহলে কিন্তু কখনো ঘরে শান্তি থাকবে না। কিছু তারিখ, কিছু সময়, কিছু মুহূর্ত, কিছু মানুষকে চাইলেও ভোলা যায় না। সদা সর্বদা অন্তরের অন্তরস্থলে তারা থেকেই যায় কোথাও না কোথাও। যাকে ছাড়া তুমি ভালো থাকতে পারো না, যাকে ছাড়া তোমার চলবে না, তাকে কখনো হারিয়ে যেতে দিও না। বিবেক খাটান। হুজুরের বাড়িতে কখনো মিলাদ হয় না, ডাক্তারের বউর কখনো সিজার লাগে না, একজন গণক তার নিজের ভাগ্য পরিবর্তন করতেই পারে না, পীর কখনো মজারে নিজে টাকা দেয় না। তাহলে আপনি কোন আবেগের পিছনে ছুটছেন?